সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জঙ্গিপুর মহকুমার আদালত পরিদর্শনে এলেন হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। শনিবার সকালে Murshidabad এর জঙ্গিপুর মহকুমার আদালতে এসে পৌঁছান তিনি। তারপরে আদালত চত্বর ঘুরে দেখেন বিচারপতি রাজা শেখর মান্থা। হাইকোর্টের বিচারপতির এই সফর ঘিরে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয় পুলিশের পক্ষ থেকে। শুক্রবার রাতেই Berhampore এ পৌঁছায় বিচারপতি। রাতে Berhampore সার্কিট হাউসে বিশ্রাম নেন। শনিবার সকালে সার্কিট হাউস থেকে সরাসরি জঙ্গিপুরের উদ্দেশ্যে রওনা দেন তিনি। ঘুরে দেখেন মহকুমার আদালতের পরিকাঠামো।
স্যার বললেন ওই জাঙ্গল ক্লিয়ারিংটা আমরা আহ, করে দিচ্ছি, আহ, আর আমরা ইয়ে করলাম, আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারে যে সমস্ত কাজের ব্যাপারগুলো রয়েছে সেটা নিয়েও ওনার সঙ্গে আলোচনা করলাম। We are hoping that that will be clear. Actually actually we did put up estimate earlier and এই লিস্টটা আমরা পাঠাচ্ছি। We are hoping that it will be sanction. আর ওটা পরিষ্কার অ্যাকচুয়ালি দেখুন, এখানে সমস্তটা আমরা পরিষ্কার করেছি already. Some something are left, that that will be clear. This are the municipality concerns really. তো আমরা করে দিই as far as we can. Hopefully মানে মিউনিসিপ্যালিটি যদি নেয়, মানে that will be better.
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.